আবার 102 টাকা নিতে পারবেন।
102।
হ্যাঁ,
ওরা নাই 95 96 যারা।
95 96টা সকালে বাজার গেছে।
সকালে স্লিপ একবার ওই 95 96 100-র ভিতরে আলিতে।
সকালবেলা আলিটা 95 96 98 পর্যন্ত বিক্রি হয়েছে। এই যে আমরা বেচলাম 100 102 টাকা। হ্যাঁ, 102 100 102 টাকা।
খুচরা বাজার হইলে আমি কইছি 100 টাকা, পরে 110 টাকা, মায়েরা পাগল বানালে বাং করে।
এখন খুচরা বাজারে।
আর হ্যাঁ, খুচরা বাজারে মায়েরা পাগল বানালে ভাই, আমরা যদি কম না 100 টাকা, আগে দোকান থেকে যাবো 100 110 টাকা, খবর বলে টাকা 100 100 100 টাকা বেশি, 110 টাকা আজকে লেগা।
হ্যাঁ, আর গৃহস্থর মাল, গৃহস্থর মাল, গৃহস্থ তো খালি হাঁকাও দাম বাড়াই আরো আইসা।
আর তো মনে করেন আবার কি কয় জানেন? ওই কি কয়, ও হন বুঝছেন বেরি সব দাম বেশি কে, কিন্তু এখানে সিন্নি কম ফকিন্নি বেশি, এটা তো বুঝে না, মাল কম কাস্টমার বেশি।
এখন বাজার 100 102 টাকা। ওই যে ওইটি আছে, ওইটি আছে, ওইটি।
কি ভাই?
যাই হোক, নতুন মাল বিক্রি হলো 100 থেকে আমার ঘরে 102 টাকা। আমরা দাম চাইতেছি 105 টাকা, তবে 100 102 টাকা বাজার আমাদের ঘরের মালের। কিন্তু সকালে কিন্তু বিক্রি হয়েছে 95 থেকে 98, সর্বোচ্চ 100। এখন আবার একটু বাজার চড়া লাগতেছে। আদা আছে, ওয়াশ আদা কারো লাগলে ভালো মানের। আর এদিকে আছে আনোয়াশ আদা, কারো লাগলে নিতে পারবেন।